AFC under 17 men's Asian Cup বাছাই পর্বে আজকে গ্রুপ ফাইনাল ম্যাচে মুখোমুখি হচ্ছে বাংলাদেশ এবং চীন। আজকের এই ম্যাচটিতে বাংলাদেশকে জিততেই হবে যদি কিনা আগামী বছরের মূল পর্বে খেলার যোগ্যতা অর্জন করতে চায় বাংলাদেশ আন্ডার-17 টিম। বাংলাদেশের সামনে একটাই সমীকরণ, শুধুমাত্র জিততেই হবে। ড্র করলে বাংলাদেশের কোনো সুযোগ নেই। এই সমীকরণটার একমাত্র কারণ হচ্ছে গোল ব্যবধানে এগিয়ে রয়েছে চীন। তাই বাংলাদেশের সামনে আজকে কঠিন এক প্রতিপক্ষ, সেই সাথে কঠিন এক চ্যালেঞ্জ। কারণ এখন পর্যন্ত চীনকে কোনো দলই গোল দিতে পারেনি। বাংলাদেশ পক্ষান্তরে একটি গোল হজম করেছে এবারের এই কোয়ালিফাইং রাউন্ডে। এএফসি অনূর্ধ্ব-17 এশিয়ান কাপ বাছাইয়ে বাংলাদেশ ও স্বাগতিক চীন দুই দলের পয়েন্ট সমান 12। তাই আজ গ্রুপের শেষ ম্যাচটি অঘোষিত ফাইনাল। দুই দলের এই ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় বিকেল 5টা 35 মিনিটে। চীনের চংকিনে সন্ধ্যায় অনেক ঠান্ডা আবহাওয়া, যা বাংলাদেশের জন্য খানিকটা কঠিন পরিস্থিতি। হোম অ্যাডভান্টেজ পেতে চীন বাংলাদেশের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচ সন্ধ্যায় দিয়েছে। 4 ম্যাচে বাংলাদেশ গোল করেছে 20টি, বিপরীতে স্রেফ এক গোল হজম করে। সমান ম্যাচে চীনের গোল 38 এবং প্রতিপক্ষ তাদের জালে বল এখন পর্যন্ত পাঠাতে পারেনি। গোল ব্যবধানে এগিয়ে থাকায় চীন ড্র করলেই গ্রুপ চ্যাম্পিয়ন। তাই বাংলাদেশের জয় ছাড়া কোনো বিকল্প নেই, কারণ বাছাই থেকে শুধু গ্রুপ চ্যাম্পিয়নরাই মূল পর্বে খেলার যোগ্যতা অর্জন করবে।